আমাদের department extended range prediction release করেছে। এই এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন 4 সপ্তাহের জন্য দেওয়া হয়, যেটা আপনার যেমন যেটা আজ থেকে শুরু হয়ে যায়, এটা হচ্ছে প্রথম সপ্তাহটা হচ্ছে 23 তারিখ পর্যন্ত, মানে 17 তারিখ থেকে শুরু করে 23 তারিখ পর্যন্ত 4 সপ্তাহে দেয়। তাতে এরা অনেক কিছুই আমরা ফোরকাস্ট দিই তাতে, তার মধ্যে কয়েকটা ফোরকাস্ট হচ্ছে আমার ম্যাক্সিমাম টেম্পারেচারের ফোরকাস্ট, মিনিমাম টেম্পারেচারের ফোরকাস্ট, এবং আর একটা যেটা দেয় সাইক্লোজেনেসিসের সম্ভাবনারও ফোরকাস্ট দেয়। সাইক্লোজেনেসিস মানে কিন্তু সাইক্লোন হওয়া নয়, সাইক্লোজেনেসিস মানে সাইক্লোন জাতীয় জিনিস হওয়ার সম্ভাবনা। This includes একটা লো প্রেসার এরিয়াও, লো প্রেসার এরিয়াকেও কিন্তু সাইক্লোজেনেসিস বলা হয়। সাইক্লোজেনেসিস মানে যদিও টেকনিক্যালি কথাটা হচ্ছে সাইক্লোজেনেসিস, এটা মানে হচ্ছে কি যে কোনো লো প্রেসার জাতীয় যে কোনো সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনার প্রবাবিলিটি দেয়। সেটা হচ্ছে এইটা যে সাইক্লোজেনেসিস প্রবাবিলিটিটার এরিয়াটা হচ্ছে Comorin region and Andaman Sea, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা কিন্তু মডারেট আছে, লো টু মডারেট আছে, 30 to 40% থেকে শুরু করবে at the most 40 to 50% probability হওয়ার সম্ভাবনা। It is not more than 50%। এখনো পর্যন্ত কোনো কিছু ফরমেশন কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছু কোনো জায়গা থেকে আমরা কোনো রকম কনক্লুসিভ কোনো ইন্ডিকেশন পাইনি যে ওখানে কোনো কিছু ফর্ম হয়েছে। সাইক্লোন তো অনেক দূরের কথা, লো এখনো পর্যন্ত কিছু ফর্ম টর্ম হয়নি, ঠিক আছে। তো আমরা যখনই আমরা খবর পাবো কিছু ফরমেশনের আমরা তখন জানাবো, তবে এই মুহূর্তে কিচ্ছু নেই, ঠিক আছে। এই মুহূর্তে খালি হওয়ার সম্ভাবনা হচ্ছে light to moderate. R as per আমাদের যে এক্সটেন্ডেড রেঞ্জ প্রেডিকশন, সেটা হচ্ছে এই যে সপ্তাহটাতে কিন্তু আমাদের ম্যাক্সিমাম টেম্পারেচার সব জায়গাতেই অ্যাবাভ নর্মাল থাকবে। সব থেকে যেটা বড় কথা, নর্থ বেঙ্গল আমাদের অ্যাবাভ নর্মাল থাকবে। আমি আপনাদের ডিটেলস ফোরকাস্টের সময় জানাবো যে নর্থ বেঙ্গলে কিন্তু বেশ কয়েকদিন বেশ কয়েকটি জেলাতে হিট ওয়েভের ওয়ার্নিং আছে নর্থ বেঙ্গলে। আর এমনকি মিনিমাম টেম্পারেচারে কিন্তু অ্যাবাভ নর্মাল থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর এরপরে আসছি ডে টু ডে আপনি যেটা জিজ্ঞেস করলেন যে সপ্তাহ কেমন যাবে, তো প্রথম কথা হচ্ছে যে আগামীকাল এবং আগামী পরশু দিন সাউথ বেঙ্গলের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে আজকে সাউথ বেঙ্গলের কয়েকটি জেলাতে আইসোলেটেড মানে খুবই হালকা মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দুটি মেদিনীপুর। এবং নর্থ বেঙ্গলের যে উত্তরের যে 5টা জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং, ওগুলিতেও আপনার আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।
আর তবে নর্থ বেঙ্গলে কালকে এবং পরশু দুদিনই রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ বেঙ্গলে আপনার কালকে, আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আগামী পরশু দিন অর্থাৎ 18 তারিখে পাঁচটি যে ডিস্ট্রিক্ট আছে ওই নর্থ বেঙ্গলের ওই পাঁচটি ডিস্ট্রিক্টে আপনার হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর চতুর্থ দিন মানে 16, 17, 18, 19 তারিখে আপনার 19 তারিখে কিন্তু আমাদের মোটামুটি সব জেলা, পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে 19 তারিখে সব জেলাতে, কয়েকটি জেলা বাদ দিয়ে, সেগুলো হচ্ছে আপনার হাওড়া, হুগলি, নদিয়া, নর্থ 24 পরগনা, কলকাতা, এগুলোতে আপনার বৃষ্টিপাতের হচ্ছে আইসোলেটেড, আর অন্যগুলোতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড আছে। তো আর দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ওখানেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড, আর অন্যগুলিতে নর্থ বেঙ্গলের অন্যগুলোতে হচ্ছে আপনার স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা আছে। ডে ফোরে তার মানে আমরা বৃষ্টি আবার পাওয়ার সম্ভাবনা আছে।
20 তারিখ, ডে 4 মানে 20 তারিখ
ডে ফোরটা হচ্ছে 16, 17, 18, 19 তারিখ আছে। আজকে 16 তারিখ, হ্যাঁ আজকে 16 তারিখ, 19 তারিখে সব জেলাতে আমাদের হ্যাঁ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ঠিক আছে।
বৃষ্টিপাত।
আর ডে 5 20 তারিখেও আপনার কিন্তু সব জেলাতেই আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে আপনার নর্থ সাউথ বেঙ্গলের সবকটা জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা, মানে মাঝারি বৃষ্টি। আর আপনার নর্থ বেঙ্গলে যে উত্তরের যে জেলাগুলো আছে সেগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে, আর বাকি জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ইন এনি কেস ডে 4 এবং ডে 5-এ আমরা পশ্চিমবঙ্গের সব জেলাতেই কোথাও হালকা, কোথাও মাঝারি, অনেকখানা জায়গা জুড়ে, কম জায়গা জুড়ে বা দু এক জায়গায় আমরা কিন্তু বৃষ্টি পাওয়ার সম্ভাবনা আছে। আর 21 তারিখে ডে 6 হচ্ছে 21 তারিখে, ডে 6-এ আপনার সব জেলাতেই আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতে আমরা ইয়ে পাবো, কি বলে, বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা আছে, স্ক্যাটার্ড রেনফল। হ্যাঁ, তো মঙ্গলবারই হচ্ছে তাই না? 16, 17, 18, 19, 20, 21, 21 তারিখ। আর সপ্তম দিন যেটা লাস্ট ডেতে আপনার কথা হচ্ছে সব জেলাতেই আমরা আইসোলেটেড রেনফল পাওয়া, মানে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, এক্সেপ্ট আপনার ওয়েস্ট বর্ধমান এবং বীরভূমে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার মানে ব্যাপারটা হচ্ছে এই সপ্তাহ সাউথ বেঙ্গলের আপনার প্রথম দিকে বৃষ্টি কম হলেও পরের দিকে কিন্তু মোটামুটি সব জেলাতেই আমরা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি। এবং নর্থ বেঙ্গলে অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনই কিছু না কিছু জেলাতে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আর এই মুহূর্তে আপনাকে বলি, ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু বাড়ার সম্ভাবনাই তো আমি অলরেডি বলেই দিলাম। এই মুহূর্তে আলিপুরে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা অবজার্ভ হয়েছে 2:30টার সময় 35.8, আসানসোলে 38.1, ক্যানিংয়ে 37.4, ডায়মন্ড হারবারে 36.4।
আর ওয়ার্নিং, হট এবং হিউমিড ওয়েদারের ওয়ার্নিং আছে মালদা, দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলো এবং ওয়েস্ট বর্ধমান এবং ওয়েস্ট মেদিনীপুরে আজকে হট এবং হিউমিড ওয়েদার হওয়ার সম্ভাবনা আছে। এবং আজকে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার গতিবেগে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের সতর্কতা আছে আজকে। হ্যাঁ, কারণ আজকে ওখানে বৃষ্টির।